বলছি, হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে অশ্লীলতার ছড়াছড়ি, মানে আপনাদের দুজন মানে নেতা নেত্রীদেরকে ছবি নিয়ে সেই বেড সিন করে সেই ছবি ভাইরাল করা হচ্ছে। মানে এটা কি ডিজিটাল যোদ্ধা হওয়ার পরেই এই সমস্ত জিনিস হচ্ছে, নাকি এটা আগে থেকেই চলছিল?
সবচেয়ে বড় কথা কি জানেন তো, একটা জিনিস প্রত্যেকেই জানে এবং প্রত্যেকেই শুনেছে এই লাইনটা, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। কেন আমি এটা উচ্চারণ করলাম? তার কারণ হচ্ছে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, তার রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা কি করে করতে হয় সেটা তৃণমূল কংগ্রেস ভুলে গেছে। আজকে এআই এর কিছু ফটো লাগিয়ে কিছু নেতৃত্বকে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে অপমান করার জন্য যেভাবে তৃণমূল কংগ্রেস এআই কে ব্যবহার করছে, করে দিদি আর ভাইয়ের সম্পর্কে কালিমালিপ্ত করছে, আমি এইটুকুনি বলতে পারি তৃণমূল কংগ্রেসটা ফান্দে পড়ে গেছে। আর এই চৌকাটে বসে যে কান্না, সেটা সাধারণ মানুষ শুনতে পাচ্ছে।
বলছি, আপনারা নাকি প্রথমে শুরু করেছেন, মানে ওনাদের কিছু ছবি মিম করে, মমতা ব্যানার্জির ছবি মিম করে আপনারা সাইডে ছাড়ছিলেন।
আচ্ছা আচ্ছা, দেখুন, আমি একটা আপনাকে কথা বলি, আমাদের ভারতীয় জনতা পার্টির সোশ্যাল মিডিয়া এতটাই স্ট্রং, যদি আমরা শুরু করি না, কোনো রিজিওনাল পার্টি পার্টি করতে পারবে না, কোনো রিজিওনাল পার্টি তাদের জায়গায় ভালোভাবে পার্টি করতে পারবে না, সোশ্যাল মিডিয়ার মিমে পড়তে হবে। তাই ভারতীয় জনতা পার্টি নোংরা মিমে বিশ্বাস করে না দাদা। ভারতীয় জনতা পার্টি মিম বানায়, সেটা মানুষের স্বার্থে মিম বানায়। তাই বলে কোনো নেতৃত্বকে কুরুচিকর মন্তব্য করা, কোনো নেতৃত্বকে কালিমালিপ্ত করার জন্য একটা এআই পিক বানিয়ে দিয়ে তার গায়ে নোংরা ছেটাবো, এই ধরনের মানসিকতা বা মনোবৃত্তি নিয়ে ভারতীয় জনতা পার্টি অন্তত পার্টিটা করে না।
বলছি, একে তো মানে কোর্টে প্রচুর মামলা ঝুলে আছে, তারপরে যেভাবে আপনারা আইনি লড়াইতে নেমে পড়লেন এই মিম নিয়ে, এই সমস্ত ছবি টবি নিয়ে, এতে তো তৃণমূল কংগ্রেসের মানে হেরে গেল পুরো।
হুম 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 সবচেয়ে বড় কথা কি, আপনার সহ্য ক্ষমতাটা কত দূর থাকবে? আপনার তো একটা সহ্য ক্ষমতার ভাব থাকবে। আজকে কেন আইনি ব্যবস্থা নিতে আমরা নেমেছি তা জানেন? তার কারণ হচ্ছে দিদি আর ভাইয়ের সম্পর্কটাকে কালিমালিপ্ত করার জন্য এআই পিক দিয়ে কালি ছিটানোর জন্য তৃণমূল কংগ্রেস উঠে পড়ে লেগেছিল। যাদের ফটো নিয়ে করা হয়েছে তারা সম্পর্কে দিদি আর ভাই প্রত্যেক রাখিতে কেয়াদি তরুণজ্যোতি তাকে রাখি পড়ায়, কোট আনকোট আমি বললাম, প্রত্যেক রাখিতে রেখা দি তরুণজ্যোতি তাকে ভাইয়ের মতন ভাই ফোঁটা দেয়। সেই সম্পর্কটাকে নষ্ট করার জন্য এআই পিক লাগিয়ে কালিমালিপ্ত করা হচ্ছে। এটা ব্যক্তি কালিমালিপ্ত করা হচ্ছে না, এটা সম্পর্ক কালিমালিপ্ত করা হচ্ছে।
বলছি, একদিকে যেরকম আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার এই সমস্ত কিছু, অন্যদিকে দেখছি মমতা ব্যানার্জি যেগুলো বলেছিলেন যে ওয়াকফ মানবো না, ওয়াকফ বিল আসতে দেবো না, কিন্তু তিনি অর্ডার করছেন যে ওয়েবসাইটে ডাউনলোড করতে ওয়াকফ বিল।
হুম হুম অর্ডার করবে না কেন? উনি তো মেন কান্ডারি, উনি তো ওয়াকফ কেন, উনি হচ্ছেন দুধেল গাইয়ের মেন কান্ডারি। মনে আছে 2000 19 সালে উনি কি বলেছিলেন? ভারতীয় জনতা পার্টি 18টা সিট যখন পেয়েছিল, উনি বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। তার যে মহিলা বা যেই ভদ্র মহিলা এই কথা বলতে পারে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, সে ওয়াকফ বিল পারমিশন দেবে না তো কি দেবে? ন্যাচারাল ব্যাপার দাদা, এটাতে কোনো প্রশ্নই আসে না, এটা করবে। পুরো পশ্চিমবাংলার 32% ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নেক্সট লেভেল অব্দি যেতে পারে।
বলছি এসআইআর নিয়ে তো অনেক কথা বলেছিল নির্বাচন কমিশন, একেবারে আজকেই কাগজে দেখবেন নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যে ভুয়ো সংবাদ পাবলিশ করবেন না, এমনকি তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি দিয়েছে।
হুম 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 হুম
মানে এত দিক থেকে চাপ হলে তো মুশকিল না 2026-এ?
এই এসআইআর যে বিষয়টা, এসআইআর বিষয়টা প্রথমে জানেন কিভাবে বিরোধিতা করেছে আমাদের শাসক দল, বর্তমান শাসক দল পশ্চিমবাংলার কি রেটে বিরোধিতা করেছে, কি হারে বিরোধিতা করেছে, প্রত্যেকটা মিডিয়ার কাছে সেটা অবগত। কিন্তু লাভটা কি হয়েছে? উনিও তো এসআইআর ফর্মটা ফিল আপ করলেন দাদা, চন্দ্রিমা ভট্টাচার্য তো এসআইআর ফর্মটা ফিল আপ করেছেন, কুণাল ঘোষও তো করেছেন। আরে প্রত্যেকটা তাবর তাবর নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের করছেন, কংগ্রেসেরও করছেন, সিপিএম এরও করছেন, ভারতীয় জনতা পার্টিরও করছেন। এটা সংবিধানের ওপরে আমরা কেউ নই। এসআইআরটা সংবিধানের ওপরে দিয়ে যেতে পারবে না। এসআইআরটা সংবিধানের নির্দেশিকা এসআইআর হয়েছে, কোনো পার্টির কোনো ইলেকশন কমিশনের নির্দেশিকায় হয়নি, এটা আগে মানতে হবে। আর কোন পার্টি যদি ভেবে নেয় আমরা সংবিধানের উচ্চতার ওপরে গিয়ে আমরা পার্টি করব, আমরা সংবিধানকে মানবো না, আমরা নিজেদের উসুল মেনে চলবো, তাহলে তারা ভুল করবে। কারণ পশ্চিমবাংলা কেন, পুরো ভারতবর্ষে এখনো সংবিধান বেঁচে আছে, এটা মনে রাখবেন।
বলছি যে এত চাপ তৈরি করছেন, এতে 2026 তো মুশকিল হয়ে যাবে না তৃণমূল কংগ্রেসের?
মুশকিল কি? আপনাকে তো আমি প্রথমে যখন শুরু করলেন আমার ইন্টারভিউ, আমি তো তখনই আপনাকে বললাম, বগা কাজ যে ফান্দে পড়ে, চৌকাটে বসে বগা কাজ যে, মাথা খারাপ হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের। 2026 সালের রেজাল্ট তারা বুঝতে পারছে তাদের কি হবে, তার জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে। কেন দেখতে পাচ্ছেন না? এম মদন মিত্র থেকে শুরু করে এই যে কার্টুনিস্ট গুলো আছে, কুণাল ঘোষ, এই যে মুখপাত্র, এই যে কার্টুনিস্ট গুলো রয়েছে, কিরকম কথাবার্তা শুরু করে দিয়েছে বুঝতে পারছেন? আর মুখ্যমন্ত্রীর কথা নয়, আমি নাই বললাম উনি কিরকম কথাবার্তা বলেন কি না বলেন, সেটা তো আপনারা বলবেন।
বলছি বারবার করে তৃণমূল কংগ্রেস থেকে একটা জিনিস ভাসিয়ে দেওয়া হচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি এবং আরো দু একজন নেতা নেত্রী তারা নাকি তৃণমূলে চলে যাবে।
দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, খুব বড় কথা বলছি, এটা আপনার মিডিয়ার মাধ্যমে বলছি। ভারতীয় জনতা পার্টি লক গেট করে রেখেছে, গেট বন্ধ করে রেখেছে। বিজেপি যদি গেট খোলে না, তৃণমূলের অনেক নেতৃত্ব জয়েন করার জন্য চলে আসবে। এবং বলুন না, যেটা বলে আমাদের 2021 সালে হয়েছিল যোগদান মেলা, সেই যোগদান মেলা আবার শুরু হয়ে যাবে, মনে রাখবেন। ভারতীয় জনতা পার্টি গেটটাকে লক করে রয়েছে, খুলে আনলক করে দিলে দেখবেন কত নেতা চলে এসেছে। তৃণমূলে বা বিজেপির লোক যাবে না, তৃণমূল থেকে বিজেপির লোক আসার জন্য তৈরি হয়ে আছে। সেটা নিচু লেভেল বলুন, গ্রাসরুট বলুন কি উচ্চস্তর বলুন, কাউন্সিলর টু এমপি পর্যন্ত।
বলছি একের পর এক জিনিস, যেমন এসএসসি টেট নিয়ে ঘেটে আছে, এসআইআর নিয়ে ঘেটে আছে, তারপরে হচ্ছে ওয়াকফ বিল, সেটা নিয়েও পুরো পিছিয়ে পিছিয়ে গেল তৃণমূল কংগ্রেস। মানে প্রত্যেকটা জিনিসে দেখা যাচ্ছে যে পিছিয়ে যাচ্ছে আলটিমেটলি। তো 2026 কি ওয়াকফ হবে নাকি? মানে একটা একেবারে মানে মানে অপ্রতিদ্বন্দ্বী জয়।
আমাদের পশ্চিম বাংলার বর্তমানে বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী একটা লাইন বলেন, শুনেছেন? হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই। তো এইটুকুনি নিশ্চিত থাকুন, হীরক রানীর বাই বাইয়ের ঘন্টা বেজে গেছে। এই হীরক রানী বুঝে গেছে তার বাই বাই হয়ে গেছে। তাই জন্য পুরো পুরো তৃণমূল কংগ্রেসের যে পুরো কর্পোরেট কোম্পানিটা আছে, প্রদীপ জ্বালিয়ে রাখার চেষ্টা করছে। কিন্তু আপনাকে বলি, এই প্রদীপ যে জ্বলছে না, ওই নেভার আগে যে প্রদীপটা জ্বলে টপ করে নিভে যাবে এই প্রদীপ, বলে রাখলাম।
আচ্ছা, এত ঘটা করে ডিজিটাল যোদ্ধা শুরু হলো, সেই ডিজিটাল যোদ্ধার মানে কোনো অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না।
আজকে আপনি আমাকে একটা কথা বলুন তো, এই যে ডিজিটাল যোদ্ধা যারা বলছে, ডিজিটাল যোদ্ধা বলে যারা যে তাদের নামের লাগে লাগাচ্ছে, তা নরেন্দ্র মোদীজি তো ডিজিটাল ইন্ডিয়াই বানানোর জন্য প্রত্যেকদিন খাটছে। পুরো বিজেপি সরকারটা সেন্ট্রাল তো ডিজিটাল ইন্ডিয়া করবে বলেই তো খাটছে, ডিজিটাল ইন্ডিয়া বানাবে বলেই তো খাটছে। এই আলাদা করে পোস্টার মেরে স্টিকার পাল্টে ডিজিটাল যোদ্ধা, এগুলো কি দাদা? আমরা আয়ুষ্মান ভারতটাকে দেখেছি স্বাস্থ্যসাথী করে দিচ্ছে প্রত্যেকটা। আপনাকে আমি কত রূপশ্রী, যুবশ্রী সব আপনাকে যদি আমি এক্সাম্পল দিতে শুরু করি, আপনি বলবেন এ তো তৃণমূল কংগ্রেস স্টিকারের সরকার। আজকে নতুন আপনি উপলব্ধি করবেন, আমি বলতে চাই না, ইন্টারভিউটা বড় হয়ে যাবে আর মানুষের মধ্যে আরো কোলাহল লেগে যাবে, মানুষ বুঝতে পারবে কোনটা স্টিকার সরকার আর কোনটা আসল সরকার।
সায়নী ঘোষ বিভিন্ন জায়গায় গিয়ে বলছে যে বিজেপি নাকি 55টা সিটের বেশি পাবে না রাজ্যে।
ওনাকে প্রথমে বলুন আগে এই শিবরাত্রিগুলোতে না ভালো করে শিবের পুজো করতে, ওনাকে শিবরাত্রিগুলোতে বাবা ভোলানাথকে ভালো করে ডাকতে বলুন। উনি যা পাপ করেছেন ভোলানাথের মস্তকে সে পাপ এখনো লেগে রয়েছে, তাই ওনাকে বড় বড় কথা বলতে বারণ করবেন। আগে পাপ ধোয়ানোর জন্য আগে নীলষষ্ঠী এবং শিবরাত্রি করুক। উনি বলবেন, উনি তো বলেছেন নাকি যে মোদি নাকি ভেকধারী সরকার, নরেন্দ্র মোদীর সরকার নাকি ভেকধারী সরকার। আরে উনি তো তৃণমূল কংগ্রেস জয়েন করার কিছু মাস আগেও তৃণমূল কংগ্রেসকে গালাগালি করেছেন, বেঙ্গল ইন্ডাস্ট্রি থেকে দাঁড়িয়ে, বেঙ্গল ইন্ডাস্ট্রি থেকে দাঁড়িয়ে, টলিউড ইন্ডাস্ট্রি থেকে দাঁড়িয়ে গালাগালি করেছে। কি আজকে কি দিদিমণি বেশি ভালোবেসে ফেললো এমপি বানিয়ে, যুব সভানেত্রী বানিয়ে? এগুলো আমরা বুঝি দাদা, জনসাধারণ এগুলো বোঝে, ঠিক আছে? আর ওনাকে বলবেন ভোলানাথের আগে পুজো করতে, অনেক পাপ আছে ওনার।
তো পুজো করলে কি মানে ইয়ে হয়ে যাবে, ধুয়ে যাবে?
ধুয়ে যাবে কিনা বলতে পারবো না, তবে ওনার বিবেকের কাছে উনি জবাব দিতে পারবেন যে উনি যে পাপটা অন্যায়টা করেছিলেন ভোলানাথের শিবলিঙ্গের ওপরে যে জিনিসটা উনি দিয়ে ফটো পোস্ট করেছিলেন, আমি বলতে চাইছি না কোট আনকোট, উনি নিজে বুঝতে পারবেন যে উনি কি অন্যায়টা করেছিলেন। আমরা জানি তৃণমূল কংগ্রেস, আমরা জানি যে গরু দুধ দেয় সে গরু লাথি খাওয়া ভালো, দুধেল গাইয়ের দল। তো তাই বলে দেবাদিদেব মহাদেবকে অপমান? আপনি বলুন তো, হিন্দু ধর্মকে কেউ তৈরি করেছিল? আজকে যদি আপনাকে আমি বলি মুসলিম ধর্ম, জৈন ধর্ম, ওদিক থেকে আপনার পাঞ্জাবি, যত খ্রিস্টান যা আছে সব তো কেউ না কেউ তো ফর্ম করেছিল। হিন্দু ধর্ম তো এভারলাস্টিং এবং এভারগ্রিন, কেউ তৈরি করেনি। সনাতন ধর্ম আদি এবং অনন্ত, সেই আদি এবং অনন্তর সেই ভগবানকে, সেই আদি দেবকে অপমান করার সাহস কি করে হয় সায়নী ঘোষের? আমি যদি প্রশ্ন করি।
দাদা, আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্টে আপনি নিশ্চয়ই জানেন যে ক্লাবের নির্বাচন হচ্ছে, এখনো পর্যন্ত যে খবর তাতে 4টে সিটে বিজেপি এগিয়ে আছে এবং একটা সিটে অপ্রতিদ্বন্দ্বী জয়লাভ করেছে, মানে কেউ দাঁড়ায়নি সেই সিটে, বিজেপি দাঁড়িয়েছিল সভাপতির পদে।
হুম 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 হুম
তো এই যে কলকাতা হাইকোর্ট থেকে জয় শুরু হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
হুম এটা তো হওয়ারই ছিল দাদা, সত্যের জয় সর্বাভি। একটা জিনিস মনে রাখবেন, সেটা আইনত হোক, মানুষের কাছে হোক, অজ্ঞানত হোক আর জ্ঞানত হোক, সত্যের জয় হচ্ছে। মানুষের মানসিকতা মান আর হুশের দ্বারা প্রস্ফুটিত হচ্ছে, এইটুকুনি বলার।
মানে কলকাতা হাইকোর্ট থেকে শুরু।
কলকাতা হাইকোর্ট থেকে শুরু, নবান্নতে গিয়ে শেষ হবে, নিশ্চিন্ত থাকুন। এইটুকুনি বলতে পারি, নবান্নতে কলকাতা হাইকোর্ট থেকে যখন শুরু হয়ে গেছে, আমরা নবান্ন থেকে যে শনির যে দৃষ্টিটা আছে সরিয়ে দিয়ে নারায়ণ পুজো করব, কথা দিলাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।